সুপ্রিয় দর্শক, লাইভে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব যে যুক্তরাষ্ট্রের ভেতরে ফিলিস্তিনের পক্ষে গাজায় যুদ্ধবিরতির দাবিতে এবং ইসরায়েলের যে আগ্রাসন বা ইসরায়েলের যে হামলা রয়েছে তার প্রতিবাদে বিক্ষোভ বাড়ছে এবং এই বিক্ষোভের নানা রকম ডাইমেনশন দেখা যাচ্ছে। যেমন ধরুন, আপনার বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করছে ছাত্ররা, আবার হোয়াইট হাউসের সাংবাদিকদের যে অনুষ্ঠান আছে সে অনুষ্ঠানের সামনেও বিক্ষোভ করা হচ্ছে। অর্থাৎ বিভিন্ন পেশাজীবীকে এই বিক্ষোভে একাত্ম করার চেষ্টা করা হচ্ছে ফিলিস্তিনের পক্ষে। তো বিক্ষোভ কিভাবে বাড়ছে এবং কেন বাড়ছে এসব বিষয় নিয়ে চলুন একটা বিশ্লেষণ করি। আমি anwar sadi আপনাদের সঙ্গে রয়েছি। হোয়াইট হাউসের যে অনুষ্ঠানের সামনে বিক্ষোভ হলো, এই অনুষ্ঠানটি বছরে একবার হয়। এটি হলো যে হোয়াইট হাউসে যারা সংবাদ সংগ্রহ করতে যান, হোয়াইট হাউস জার্নালিস্ট যারা আছেন, তাদের একটা বার্ষিক গেট টুগেদার, এটাকে আপনি বলতে পারেন। তো হোয়াইট হাউস সাংবাদিক মানে কি? হোয়াইট হাউস সাংবাদিক মানে হলো যে সাংবাদিকরা এক একজন যারা রিপোর্টার আছেন তারা বিভিন্ন রকম দায়িত্ব পালন করেন। এই দায়িত্বটাকে বলা হয় বিট। যেমন বাংলাদেশে যে বিটগুলো রয়েছে, যেমন প্রধানমন্ত্রী, যিনি প্রধানমন্ত্রী বিট করেন তিনি প্রধানমন্ত্রীর সফরে সংবাদ সংগ্রহ করেন, তার কর্মকাণ্ডের সংবাদ সংগ্রহ করেন, তিনি তার অফিসে যান এবং তাকে প্রধানমন্ত্রী বিটের রিপোর্টার বলা হয়। এবং হাইকোর্টে যেসব মামলাগুলো হয়, সেসব মামলার যারা সংবাদ সংগ্রহ করেন তাদেরকে কোর্ট রিপোর্টার বলা হয়। এমনভাবে রিপোর্টারদের কিছু দায়িত্ব ভাগ করা থাকে। তো বাংলাদেশে আপনারা দেখেছেন যে সাংবাদিকদের বিভিন্ন রকম অ্যাসোসিয়েশন আছে, যেমন ইআরএফ হলো যারা অর্থনীতি বিষয়ে রিপোর্ট করে, তাদের একটা সংগঠন আছে। ওরকম প্রত্যেক বিট বা দায়িত্ব অনুযায়ী সাংবাদিকরা যেসব বিষয়ে এক্সপার্ট, যেসব বিষয়ে তারা সংবাদ সংগ্রহ করেন, সেসব বিষয়ে তাদের বিটগুলো তৈরি হয়। তো যুক্তরাষ্ট্রে যারা হোয়াইট হাউসের সংবাদ সংগ্রহ করে থাকেন সেই সাংবাদিকরা সেখানে জড়ো হয়েছেন এবং এই যে বছরের পর বছর এই অনুষ্ঠান হচ্ছে, এটি মূলত একটা গেট টুগেদারের মতো, একটা আনন্দ উদযাপন করার মতো অনুষ্ঠান। এবং সেখানে হোয়াইট হাউসের যিনি কর্ণধার, মানে এক নম্বর ব্যক্তি, এক্সিকিউটিভ, টপ এক্সিকিউটিভ হিসেবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, যখনই যে প্রেসিডেন্ট থাকেন তখনই তিনি সেখানে যান এবং একটি বক্তৃতা করেন। এবারেও এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি টোটাল 10 মিনিটের একটা বক্তৃতা দিয়েছেন এবং এই 10 মিনিটের বক্তৃতায় তিনি তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী ট্রাম্পকে একটু কটাক্ষ করেছেন যে কিন্তু এই যে বিক্ষোভ হচ্ছে বাইরে বা গাজা ফিলিস্তিন প্রসঙ্গে তিনি তার বক্তব্যে টু শব্দটি করেননি, স্পিকটি নট, কিচ্ছু বলেননি।
অথচ বিক্ষোভকারীদের কারণে এই অনুষ্ঠানস্থল যেখানে অনুষ্ঠানটি হয়েছে সেখানে যাওয়ার জন্যে জো বাইডেনের গাড়ি বহরকে রাস্তা পরিবর্তন করে একটা বিকল্প পথে যেতে হয়েছে। তার মানে যখন প্রেসিডেন্ট বিকল্প পথে গেছেন এবং কেন ওনাকে বিকল্প পথে যেতে হয়েছে সেটি তো তিনি জানেন, অর্থাৎ বিক্ষোভের বিষয়টি ওনার কাছে এসেছে বা ওনার নজরে গেছে। যারা বিক্ষোভ করেছে সে বিক্ষোভকারীরা বলছেন যে তারা গাজা পরিস্থিতি সাংবাদিকদের নজরে আনতে চান। তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হলো যে গাজাতে যারা সাংবাদিকতা করছে তারা সেখানে ডিটেনশন, নির্যাতন, হয়রানির নানা রকম ঘটনার তারা মুখোমুখি হয়েছে এবং এই যে অনেক সাংবাদিক সেখানে মারাও গেছে। কাজেই যে সাংবাদিকরা সেখানে মারা গেছে সেই সাংবাদিকদের এমন একটি নির্যাতনের, এমন একটি বেহাল পরিস্থিতির যখন মুখোমুখি হচ্ছে সেই সময়ে এসে যুক্তরাষ্ট্রের যারা হোয়াইট হাউস বিটের সাংবাদিকতা করে তারা যেন এই অনুষ্ঠান বর্জন করেন, এটি ছিল বিক্ষোভকারীদের দাবি। বিক্ষোভকারীরা এই অনুষ্ঠান আয়োজনের আগেও তারা সাংবাদিকদেরকে তাদের দাবি জানিয়েছে যে তোমরা সেখানে যেও না, এখানে এত সাংবাদিক মারা গেছে, তারা এত খারাপ পরিস্থিতিতে আছে, এবং তারা একটি জনমত তৈরি করার চেষ্টা করেছে। সে অনুষ্ঠানটাকে মনোরঞ্জন করার জন্য এন্টারটেনমেন্ট যারা দেয়, মানে এন্টারটেনমেন্ট বলতে যেমন ধরুন শাহরুখ খান, তিনি যখন কোনো একটা অনুষ্ঠানে যান তিনি মানুষের মনোরঞ্জন করেন। বাংলাদেশে যেমন ধরুন একটি অনুষ্ঠান আছে ইত্যাদি, এটি যে উপস্থাপনা করেন হানিফ সংকেত। এখন যদি এমন একটা অনুষ্ঠান হয় যেখানে হানিফ সংকেত গেলেন উপস্থাপনা করতে, ঠিক এরকম যুক্তরাষ্ট্রের যারা বিনোদন খাতের এমন লোক রয়েছেন তাদেরকে সেখানে নেওয়া হয়েছে এবং জো বাইডেন 10 মিনিট সেখানে বক্তব্য রেখেছেন, কিন্তু সেখানে এই বিষয়ে কোনো কথাবার্তা হয়নি। আরেকটি বিষয় তো আপনারা জানেন যে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছিল যে বিক্ষোভ, ছাত্র বিক্ষোভ, এবং যুক্তরাষ্ট্রের 40টি বিশ্ববিদ্যালয়ে এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে এবং এই বিক্ষোভ নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো চাপে পড়েছে এবং জো বাইডেন প্রশাসনও চাপে আছে। এবং এই বিক্ষোভ সামলাতে না পেরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা পুলিশ ডেকেছে এবং প্রায় 550 জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। আপনাদের নিশ্চয় মনে পড়ে যে বাংলাদেশে যখন বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ হয় নানান কারণে, তখন কি ঘটে? তখনও কি গ্রেফতার হয়? এই পরিমাণে এই সংখ্যায় গ্রেফতার হয়? এটি অনেকের একটা প্রশ্ন আর কি, যে এ ধরনের বিক্ষোভ। এবং গার্ডিয়ান একটি প্রতিবেদন করেছে, সে প্রতিবেদনে তারা বলেছে যে শিক্ষার্থীদের পক্ষ থেকে অধিকাংশ স্থানেই যে বিক্ষোভ করা হয়েছে সে বিক্ষোভটা করা হয়েছে শান্তিপূর্ণভাবে। আচ্ছা, এখন শিক্ষার্থীরা কি দাবি জানাচ্ছেন সেখানে? শিক্ষার্থীদের দাবিগুলো হলো যে গাজায় যুদ্ধবিরতি, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখা থেকে তাদের প্রতিষ্ঠানকে, মানে যে যে প্রতিষ্ঠানে বিক্ষোভ হয়েছে সেসব প্রতিষ্ঠানকে যেন ইসরায়েলের সাথে সম্পর্ক রাখা থেকে দূরে রাখে, সম্পর্ক থেকে দূরে রাখে, এসব এরকম বিষয়গুলোকে তারা সামনে নিয়ে এসেছে এবং সামনে নিয়ে তারা বিক্ষোভগুলো করছে। এবং এরই মধ্যে বিক্ষোভের এক সপ্তাহ পার হয়েছে। এই এক সপ্তাহে টোটাল 550 জনকে শিক্ষার্থীকে আটক করা হয়েছে এবং কোনো কোনো জায়গাতে শিক্ষার্থীদের উপরে পুলিশের নির্যাতনের বিষয়টিও সামনে এসেছে বলে গণমাধ্যমগুলো জানাচ্ছে। ভাবা যায় যুক্তরাষ্ট্রের মতো একটি গণতন্ত্রের দেশে এই ঘটনা। এবং শুক্রবার রাতে বোস্টনের এমারসন কলেজ থেকে কমপক্ষে 100 জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। ওহাইও স্টেট বিশ্ববিদ্যালয় থেকে 24 জনের বেশি শিক্ষার্থীকে পুলিশের হেফাজতে নেওয়ার ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলো ঘটছে। আচ্ছা, সব জায়গাতে একটি বিষয় এমন থাকছে, কি সেটি? সেটি হলো যে গাজায় যুদ্ধবিরতি ঘোষণা দেয়া। হামাসের হাতে আপনারা জানেন যে এই যে পরিস্থিতি শুরু হয়েছে গত 6 মাস ধরে, হামাসের সঙ্গে ইসরায়েলের একটা লড়াই চলছে, মানে ফুল ফ্লেজেড যুদ্ধই চলছে আপনি এটি বলতে পারেন। এবং এর সূচনা হয়েছিল অক্টোবরের 7 তারিখে। তখন হামাস অতর্কিতে ইসরায়েলের উপরে হামলা চালায়। সেই হামলায় তারা 1170 জনকে হত্যা করে এবং 253 জনকে কিডন্যাপ করে বা ধরে নিয়ে যায়, জিম্মি করে ধরে নিয়ে যায়। এবং নভেম্বরে একটা এক সপ্তাহের যুদ্ধবিরতি হয়েছিল। সেই যুদ্ধবিরতিতে বেশ কিছু লোককে ছেড়ে দেওয়া হয়েছিল এবং এখনও ধারণা করা হচ্ছে যে 129 জনের মতো জিম্মি রয়েছে হামাসের হাতে আটক। তারা ইসরায়েলের নাগরিক, কেউ কেউ ইসরায়েল বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক। এবং 34 জন বন্দি মারা, মানে বন্দি বলতে জিম্মি মারা গিয়ে থাকতে পারে বলেও ধারণা করা হয়। দুজন জিম্মির ভিডিও তারা সাম্প্রতিক সময়ে প্রকাশ করেছে এবং তারাও, তাদের যারা আত্মীয় স্বজন আছে তারাও একটা যুদ্ধবিরতির দাবি ওখানেও তোলা হচ্ছে। কিন্তু কেন যুদ্ধবিরতিটা কার্যকর হচ্ছে না? যেমন কায়রোতে একটা সংলাপ অনুষ্ঠিত হয়েছিল, যে সংলাপেও এই যুদ্ধবিরতির পক্ষে জো বাইডেনেরও এক ধরনের প্রেশার ওখানে ছিল, কিন্তু তারপরে সেখানে যুদ্ধবিরতি কার্যকর হচ্ছে না। ইসরায়েল বলছে যে তারা এই বন্দীদের মুক্তির বিনিময়ে একটা 6 সপ্তাহের একটা যুদ্ধবিরতি করতে পারে, কিন্তু হামাস বলছে যে না, তারা একটা স্থায়ী যুদ্ধবিরতি চায় এবং গাজা থেকে যাদেরকে ভূমি ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছে বা যারা ভূমি হারিয়েছে তারা যেন নিজের জায়গায় ফিরে আসতে পারে। অর্থাৎ মূল কথা হলো যে হামাসের সঙ্গে ইসরায়েলের যে দাবি, সেই দাবি ম্যাচ হচ্ছে না। অর্থাৎ ইসরায়েল এক ধরনের শর্ত দিচ্ছে এবং হামাস আরেক ধরনের শর্ত দিচ্ছে। ফলে দুই পক্ষের শর্ত না মেলার কারণে ওখানে যুদ্ধবিরতির দুই পক্ষের কেউই এক হতে পারছে না। অন্যদিকে রাফাতে ব্যাপক পরিমাণে মানুষজন, অর্থাৎ 10 লাখেরও বেশি মানুষ এই রাফা শহরে অবস্থান করছেন, আশ্রয় নিয়েছেন এবং রাফাতে এক ধরনের হামলা চালানোর প্রস্তুতি নিয়েছে ইসরায়েলি প্রশাসন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা দিয়েছিলেন 6 মাস আগেই যে এই দফায় তারা একদম হামাসকে নির্মূল করে ফেলবে, কিন্তু 6 মাস অতিবাহিত হওয়ার পর এখনও হামাস নির্মূল হয়নি। ফলে এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার পক্ষে এবং তার এই কথা বাস্তবায়ন করার জন্য যা কিছু করার তিনি সেরকম পদক্ষেপ সেদিকে নিচ্ছেন। তো এই হলো পরিস্থিতি এবং এই পরিস্থিতিতে এখন দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের ভিতরে বিক্ষোভ ধীরে ধীরে বাড়ছে এবং বিক্ষোভ নানা রকম নানামুখী বিক্ষোভ হচ্ছে। যেমন রোজার সময়ে এসে রোজার প্রথম দিনই হোয়াইট হাউসের সামনে বিক্ষোভ হয়েছে এবং যে ইফতার পার্টির আয়োজন করা হয়েছিল সেখানে আমেরিকান বংশোদ্ভূত মুসলিম লিডার যারা রয়েছেন তারা বা আরবের সঙ্গে সম্পর্ক উন্নত রাখার জন্যে আরব লিডার, মানে সৌদি আরবের সঙ্গে যাদের সম্পর্ক বা আরব দেশগুলোর সঙ্গে যাদের সম্পর্ক ভালো রয়েছে ওরকম ইসলামিক যারা লিডার রয়েছেন তারা সেই ইফতার পার্টিতে যাননি, সেটিও একটি বিক্ষোভ ছিল। ফলে নানা রকম বিক্ষোভ এখন চলছে। এখন শেষ পর্যন্ত বিক্ষোভ পরিস্থিতি কি দাঁড়ায় এবং এই বিক্ষোভের মধ্যে দিয়েই একটা যুদ্ধবিরতি সেখানে অর্জিত হয় কিনা সেটি এখন সামনের দিনগুলোতে দেখার বিষয় হয়ে রইল। এই লাইভে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে সব প্রতিদিন যদি একটা নির্দিষ্ট সময় লাইভ হয় তাহলে সেটি আপনাদের জন্য সুবিধা হয় কিনা এবং সেটি কখন হলে ভালো হয়। আমি একটি পোলও ছেড়েছি। আর আমার আলোচনা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ সঙ্গে থাকায়।